আসসালামু আলাইকুম। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে নিম্নবর্ণিত এগারোটি পদের ক্যাটাগরিতে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা এসএসসি, এইচএসসি, স্নাতক পাস সহ বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে দুইটি। দুই নম্বর পদ রয়েছে ইনস্ট্রাক্টর ফিশারিজে, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদ রয়েছে ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদ রয়েছে ইনস্ট্রাক্টর আইসিটি, পদের সংখ্যা রয়েছে একটি। পাঁচ নম্বর পদ রয়েছে ইনস্ট্রাক্টর অটোমোবাইল, পদের সংখ্যা রয়েছে একটি। ছয় নম্বর পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে একটি। সাত নম্বর পদ রয়েছে সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। আট নম্বর পদ রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। দশ নম্বর পদ রয়েছে অফিস সহকারী ক্যাম্প কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে দুইটি। এবং এগারো নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক জড়িত, পদের সংখ্যা রয়েছে দুইটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সসীমা লাগবে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে এগারোটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আর এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যেই তেইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক হতে সাত নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ দিতে হবে আপনাদের দুইশত তেইশ টাকা এবং আট থেকে দশ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং এগারো নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যে চলমান রয়েছে, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি অথবা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। তিন নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয়ে অথবা টিচিং English to speakers of other language অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং অথবা English language teaching and applied linguistics বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ইংরেজি বিষয়ে অথবা English for speakers of other language বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। চার নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। পাঁচ নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যন্ত্রকৌশল বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেডে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে পুরকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। সাত নম্বরে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্রথম শ্রেণী অথবা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। আট নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। নয় নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বা শিক্ষা বিভাগের স্নাতক সম্মান ডিগ্রি। হিসাব সংক্রান্ত কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। দশ নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ, সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন, কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন তিরিশ শব্দের গতি এবং সর্বশেষ এগারো নম্বর পদে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে এই ছিল জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।